নমস্কার প্রিয় দর্শক বন্ধু, রাজ্যের সরকারি কর্মচারী ও পেনশনারদের বকেয়া ডিএর মামলার শুনানি নিয়ে একটি খারাপ খবর এসেছে। আসুন ভিডিওর মাধ্যমে আমরা দেখে নেব। তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সবার আগে ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য সামনের যে বেল আইকন আছে সেখানে প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন এবং ভিডিওর সাথে লাইক কমেন্ট শেয়ার করবেন। আসুন তাহলে দেখুন এই নিয়ে পত্রিকাতে কী লিখেছি। D.A শুনানি, রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া D.A নিয়ে মামলার শুনানি পিছিয়ে গেল। এই মামলায় রাজ্য সরকারের আইনজীবী কপিল সিব্বল ভোটার তালিকা সংশোধন নিয়ে মামলায় ব্যস্ত থাকায় শুনানি হয়নি। আপনারা জানেন যে এইখানে সরকারি কর্মচারীদের বিরুদ্ধে রাজ্য সরকারের যে আইনজীবী তিনি হলেন কংগ্রেসের তাবড় নেতা এবং ইন্ডিয়া গঠবন্ধনের লো আইকন কপিল সিব্বল। তার কাছে সরকারি কর্মচারীদের যে ডিএর ব্যাপারটা সেটা তুচ্ছ। তিনি যেটা ভোটার তালিকা সংশোধন, যেটা আপনার এসআইআর নিয়ে ব্যস্ত, যেখানে এসআইআর নিয়ে রাজনীতি চলছে সেই মামলা নিয়ে তিনি ব্যস্ত আছেন। তার জন্য এই যে আপনার D.A মামলা, সেই D.A মামলা তার কাছে গুরুত্ব নেই। তারপর দেখুন এখানে কী লিখেছে আবার, সুপ্রিম কোর্ট জানিয়েছে ছাব্বিশে আগস্ট মামলার শুনানি হবে। সেদিন মূলত সরকারি কর্মচারী সংগঠনগুলির সওয়ালের জবাবে রাজ্য সরকারের আইনজীবীদের বক্তব্য শোনা হবে। এই তথ্যটি আপনাদের সাথে শেয়ার করলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।